এই মোট gugli পেয়েছি। নমস্কার, Sona villfood আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি অনেক দিন পরে পুকুরের যে পাইলেন দেওয়া আছে সেই পাইলেন থেকে gugli তুলতে। পাইলেনে সব জড়ে আছে, সেইখান থেকে gugli তুলবো। আজ অনেক দিন পর gugli recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। এর আগে অনেকবার আপনাদের সঙ্গে gugli recipe শেয়ার করেছি। আজকের যে recipe টি বানাবো সম্পূর্ণ আলাদাভাবে বানাবো এবং gugli শরীরের পক্ষে ভীষণ উপকারী, তাই এই উপকারী গুগলিকে খুব টেস্টিভাবে রান্না করব যাতে বাচ্চারা ছিঁড়ে কামড়া করে খায়। আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন যে কিভাবে বানায়। চলুন তবে এই পুকুর থেকেই gugli তুলব। এই যে পুকুরের পাইলেন দেওয়া আছে, সেই পাইলেনের মধ্যেই gugli, গুগলির মধ্যে স্যাঁতলা হয়ে গেছে। এই দেখুন gugli.
এই মোট gugli পেয়েছি, চলে যাবো এখন বাড়িতে। আপনারা শুধু দেখতে থাকুন যে এই gugli কি recipe বানাই। gugli নিয়ে এসে বাড়িতে ছাড়িয়ে নিয়েছি। তো ছাড়ানোর পরে সেই রান্নাঘরে যাব, আর সেই মুহূর্তে ভীষণ বৃষ্টি আর ঝড়ো হাওয়ায় চারিদিকে একদম ভিজে একাকার হয়ে গেছে। তাই ওই রান্নাঘরে এখন রান্না করা যাবে না, একটু সময় লাগবে চারিদিক শুকোতে। আজকে রান্নাটা আমি গ্যাসেই রান্না করব। আজকের এই দেখুন, এই যে gugli, এই যে gugli, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো বাটা, আর এখানে আছে গরম মশলা, জিরে বাটা, তার সঙ্গে ধনেও আছে, সব কিছু বেটে নিয়েছি।
গন্ধটা সেই
রিয়া বলছে যে গুগলির মা কষা রান্না করো, তাই গুগলির কষা রান্না করব। গ্যাসটা জ্বালিয়ে দিই। এতদিন বলতাম যে উনুন জ্বালিয়ে দিই, এখন গ্যাসটা জ্বালিয়ে দিই।
হুম বাবা,
গ্যাস জ্বালিয়ে দিয়েছি, কড়াই বসানো হয়ে আছে। আজকের গুগলিটা কম, কেননা এখন তো বর্ষার সময় খুব একটা gugli পাওয়া যায় না, কম পাওয়া যায়, আর শীতের সময় গুগলিটা বেশি পাওয়া যায়। তাই ছোট মানে কম গুগলির জন্য ছোট কড়াই বসিয়েছি। এই যে কড়াই তো গরম হয়ে গেছে।
মা গিলকি
আজকে রান্নাটা হবে সর্ষে তেলে, দিয়ে দিচ্ছি সর্ষে তেল।
একটু। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এবার তেজপাতা দিয়ে দেবো কড়াই।
আজকে দু মা মেয়ে মিলে রান্নাটা হবে, তাই তো?
বাবা, পেঁয়াজ কুচি, কি তেল, আদা বাটা, হ্যাঁ আদা বাটা।
আদা এবং রসুন আছে।
এইটুকু এই যে আদা বাটা আছে।
আদা রসুন পেঁয়াজ খানিকক্ষণ ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো টমেটো বাটা। আপনারা চাইলে টমেটো গ্রেট করে দিতে পারেন, কিন্তু আমি এটা বেটে নিয়েছি। গোটা টমেটো, বাটা টমেটো আর গ্রেট করা টমেটো তিন রকম স্বাদ হয়। বেটে দিলে বেশি টেস্ট হয়। আর এখনকার টমেটো একটু সেদ্ধ হতে দেরি হয়, কেন অফ সিজনের টমেটো, তাই জন্য বেটে দিয়েছি। আর এখনকার রান্নাতে টমেটো না দিলে যেন খেতে ভালো লাগে না।
বাবা
তেল ঠিক হচ্ছে?
লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো,
মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবারে দিয়ে দেবো ছাড়িয়ে রাখা গুগলিগুলো। তেল লাগবে না।
তারপরে হবে নীল দাগ, তারপরে হবে কালো দাগ, তারপরে হবে কালো লাইট।
মশলার সঙ্গে খানিকক্ষণ gugli কষিয়ে নিয়ে এবারে দিয়ে দেব কেটে রাখা আলু কুচি।
তো ছোটা করে
স্বাদ মতো লবণ দিচ্ছি, অল্প একটু চিনি। এবারে দিয়ে দেবো অল্প একটু জল। আর কিন্তু রান্নাতে জল ব্যবহার করব না।
ওই একটু লাল হয়ে গেল।
কিছুক্ষণ ঢাকা লাগিয়ে রেখেছি, এবারে রান্নাটা হয়ে গেছে। দেখুন, দেখুন একদম মাখো মাখো কষা কষা হয়ে গেছে। এবারে দিয়ে দেব গরম মশলা বাটা। এর মধ্যে কিন্তু শুধু গরম মশলা নেই, এর মধ্যে আছে ধনে এবং জিরে, সব কিছু অল্প অল্প নিয়েছি। গুগলির কষা রেসিপিটি দেখুন একদম কষা কষা হয়ে গেছে আর দারুণ গন্ধ ছাড়ছে। তেজপাতাটা ফেলে দিই, এর কাজ হয়ে গেছে। আবার একটু ঢাকা দিচ্ছি, একটু সময়ের জন্য ঢাকা দিয়েছি। এই যে গরম মশলা, জিরে আর ধনে বাটা আছে, এর যে গন্ধটা পুরো রান্নার মধ্যে মিশে যাবে আর খেতে বেশি ভালো লাগবে। দেখুন রান্না থেকে তেল ছেড়ে গেছে। আর আমি কিন্তু আগেই বলেছি গুগলির কষা রান্না করব, তাই জন্যে একদম কষা কষা। এবারে গ্যাসটা বন্ধ করে দিলাম। দেখেই কিন্তু জিভে জল চলে আসবে। দেখুন প্রচণ্ড গরম।
মাংসের মতো যেন কচকচ। বন্ধুরা, এই gugli gugli recipe টা এত সুন্দর মা মানে বানিয়েছে তো বানিয়েছে তো না এক্ষুনি আমি সব খেয়ে নিই, এত সুন্দর লাগছে।
আর একটু দেবো। আজকের এই gugli recipe টি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আরও এইভাবে recipe পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।
টাটা।